নমস্কার বন্ধুরা, খাওয়া হবে জমজমাটে সবাইকে জানাই সুস্বাগতম। আজকের একটা দারুণ swet dishes নিয়ে হাজির হয়েছে তোমাদের সাথে আমি সুমনা, খাওয়া হবে জমজমাটে। সেটা হলো simui rabri kathori. দারুণ টেস্টি আর বানানো খুবই সহজ, চটপট বানিয়ে নিতে পারো যখন ইচ্ছা তখন, ঘরে থাকা উপকরণ দিয়ে। শুধু থাকতে হবে সিমুই, দুধ আর সামান্য কিছু ড্রাই ফ্রুটস আর সুইট আইটেম। দারুণ এই মিষ্টিটা, চলো কিভাবে বানিয়েছি তোমাদের সাথে সেটাই শেয়ার করে ফেলি। প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন ঘি। ঘিটা একটু মেল্ট হওয়া মতন টাইম নিলাম, দিয়ে দিলাম লাচ্চা সিমুই। তবে ঘর নর্মাল যে সিমুই তোমরা দুধ দিয়ে আমরা খেয়ে থাকি সেই সিমুই দিয়েও বানাতে পারো, তবে আমি আজকে লাচ্চা সিমুইতে গিয়ে এটা বানিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো রাখবো আর এটা কন্টিনিউ নাড়তে থাকবো। সিমুইটাকে বেশ সুন্দর করে একটু ভেজে নেবো, কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রেখে। এখন সিমুইটাকে ভালো করে ভেজে নিচ্ছি। সিমুইটা এখন ব্রাউন কালার চলে এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুধ, ঘন করে জাল করে নেওয়া দুধ ওয়ান ফোর্থ কাপ। এবার এটাকে দেখো নেড়ে চেড়ে আস্তে আস্তে এটাকে একটু হালকা নরম করে নেবো, তবে খুব বেশি দুধ দিলে এটা হবে না। দেখো গাটা কেমন শুকনো শুকনো, দুধটা পুরোটাই অ্যাবজর্ব করে নিচ্ছে আর ঝরঝরেই এটা রয়েছে। এর সাথে অ্যাড করে দিচ্ছি চিনি, তবে তোমরা কনডেন্স মিল্ক চাইলেও অ্যাড করে দিতে পারো। আমি এখানে ছ চামচ চিনি অ্যাড করেছি। চিনিটা বেশ ভালো করে মিশিয়ে নেব। এখন দেখো ভালো করে চিনিটা মিশে গেছে, গাগুলো কত সফট সফট হয়ে গেছে, কিন্তু ঝরঝরে রয়েছে। এই অবস্থা আমি নামিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে। আর এই কাটুরি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কেক মোল, সিলিকনের মোল নিয়ে নিয়েছি। তবে তোমাদের কাছে সিলিকন মোল না থাকলেও সমস্যা নেই, স্টিলের বাটিতে এটা বানিয়ে নিতেই পারো। এখন মোলগুলোকে সাজিয়ে নিয়েছি। গরম অবস্থাতে সিমুইগুলো এখন এই কাটুরির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এরমভাবে দিয়ে চেপে চেপে এটাকে আমাকে সেট করে নিতে হবে। প্রত্যেকটা বাটির মধ্যেই সেমভাবে এরমভাবে দিয়ে, আর এটা ভালো করে একটু চেপে চেপে, তোমরা চামচ দিয়েও চেপে চেপে নিতে পারো, বা যদি তোমাদের হাতে সুবিধা হয় হাত দিয়েও এরমভাবে চেপে চেপে বাটি শেপ করে এর গায়ে এটা একটা শেপ নিয়ে আসতে হবে বাটির মতন করে।
আমি আর একটা বাটিও সেমভাবে সেট করে তোমাদের দেখিয়ে দিলাম। এখন আমাদের সবকটা বাটি সেট করা হয়ে গেছে। এবার একটা প্লেট নিয়ে এই প্লেটের মধ্যে আমি এগুলোকে বাটিগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিয়েছি আমি। এখন এটাকে আমি নর্মাল রেফ্রিজারেটরে রেখে দেবো। ডিপ রেফ্রিজারেটরে রাখার দরকার নেই, নর্মালে রাখলেই হবে। তবে এটাকে দুই থেকে তিন ঘন্টা আরও রেখে দিতে হবে। এখন একটা পাত্রের মধ্যে হাফ লিটার দুধ নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, আর দুধটা বেশ ঘন করে একটু জাল করে নিচ্ছি। দুধটা এখানে আমি এটা দিয়ে রাবড়ি বানাবো, ওই জন্য বেশ ঘন করেই দুধটা জাল করতে হবে। দুধটা এখন ফুটে উঠেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাতাসা। তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই হিসাবেই বাতাসাটা দেবে। আর দিয়ে দিলাম এর মধ্যে কেশর, সুন্দর একটা কালার আর ফ্লেভার আসার জন্য। এখন খুব ভালো করে এটাকে মিশিয়েছি। দুধটা বেশ সুন্দর করে একটু ঘন করে নেব। দেখো দুধটা বেশ অনেক ঘন হয়ে গেছে। এতে দিয়ে দিলাম একটু কিশমিশ। তোমরা যে যেরকম ড্রাই ফ্রুট পছন্দ করো সেটা দিতে পারো। আর একটু কাজুর কুচোও আমি এতে দিয়ে দিয়েছি। আর দুধটা দেখো বেশ অনেকটাই ঘন করে ফেলেছি। এখন এখন একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দশ টাকার গুঁড়ো দুধ। তার মধ্যে আমি যে দুধটা জাল করে ঘন করেছিলাম তার থেকে দু হাতা তুলে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। চামচ দিয়ে সুন্দর করে এটা গুলে নিচ্ছি। এদিকে দেখো বাটি দুধটা বেশ ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে যে আমি মিল্ক পাউডারটা গুলে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দেবো। দিয়ে আবার ভালো করে এটার সাথে এটাকে মিশিয়ে নেবো দুটোকে। মিল্ক পাউডার দিলে রাবড়িটা খেতেও বেশ টেস্ট আসবে, বা কারোর কাছে যদি কনডেন্স মিল্ক থাকে তোমরা সেটাও এখানে ব্যবহার করতে পারো। এখন বেশ ঘন হয়ে গেছে। এই রকমই টেক্সচারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি ঘন করব না, এটা ঠান্ডা হলে অনেকটাই জমাট বেঁধে যাবে। একটা পাত্রের মধ্যে এটাকে এখন নামিয়ে নেব। দেখো ফেরত এসছি আমি তিন ঘন্টা পর। এটা কতটা শক্ত হয়ে গেছে, আর দেখো যে কাত করছি একটু এটা খুলে পড়ে যাচ্ছে না। তিন ঘন্টা রাখার পর এটা এর স্ট্রাকচারটা নিয়ে নিয়েছে কঠোর স্ট্রাকচারে। এখন আমি এটাকে ডিমোল্ড করে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো সিলিকনের মোলটাকে আমি হালকা করে খুলে আমি এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। তোমরা এই করে ডিমোল্ড করে নিতে পারো, বা যদি বাটির মধ্যে বসাও তাহলে বাটির উপরে একটা পাতলা প্লাস্টিক টাইপের কিছু দিয়ে নেবে, আর সেটাকে ধরে তোমরা যদি তোলো তখন বাটি থেকে খুব ইজিলি এটাকে ডিমোল্ড করে নিতে পারবে। এখন আমি সবকটাই এইভাবে ডিমোল্ড করে নিচ্ছি। এখন সবগুলোই আমার ডিমোল্ড করা হয়ে গেছে। দেখো কত সুন্দর এগুলো সব কটরির শেপ নিয়ে নিয়েছে, একটাও ভেঙে যাচ্ছে না। এখন রাবড়িটা নিয়ে চলে এসছে। দেখো রাবড়িটা কতটা ঘন হয়ে গেছে। আমি বলেছিলাম ঠান্ডা হলেই এটা বেশ সুন্দর ঘন হয়ে জমাট বেঁধে যাবে। এখন রাবড়িটা প্রত্যেকটা কটরির মধ্যে আমি দিয়ে দেবো ভর্তি করে। যতক্ষণ রাবড়িটা কটরি ভর্তি করছি বন্ধুরা, আমার যারা আজ ভিডিওটা আমার চ্যানেলে প্রথম দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো, যখন যে রেসিপি আপলোড করব তোমার কাছে সবার প্রথম পৌঁছানোর জন্য। আর নতুন নতুন রেসিপি দেখতে হলে, জানতে হলে তোমাকে তো অবশ্যই থাকতে হবে খাওয়া হবে জমজমাটের সাথে। আর যারা পুরনো বন্ধু আছো তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থেকে আমায় সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমাদের একটা কমেন্টস আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন কিছু রেসিপি বানানোর জন্য। এখন আমার কটুরিগুলো সব ভর্তি করা হয়ে গেছে। এখন উপর থেকে ডেকোরেশনের জন্য একটু আমন্ড, কাজু, পেস্তা এগুলোকে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দসই যে কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে দিয়ে দিতে পারো, যেটা তোমাদের ভালো লাগে। আর এই মিষ্টিটা একবার হলেও খেয়ে দেখো, সত্যি অসাধারণ খেতে আর বানানো খুবই ইজি। বাড়িতে আসা অতিথি আপ্যায়নের জন্য এইরকম একটা সুন্দর রেসিপি হলে মন্দ হয় না, কি বলো বন্ধুরা? আর যদি ভালো লাগে তবে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো একটা সুন্দর সন্ধ্যায়, সুন্দর একটা মনোমুগ্ধকর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে খাওয়া হবে জমজমাটের। তবে রেসিপিটা শেষ করার আগে একবার এটা টেস্ট করে বলে যাব না কেমন হয়েছে, কি বলো? চলো তবে আমি নই, আমার মেয়েকে দিয়ে এটা টেস্ট করে দেখাবো কেমন লেগেছে তার। চলো দেখে নিই সেটাও।
হুম, দারুণ।